বাগেরহাটে নারী মাদক কারবারি ইয়াবাসহ গ্রেফতার। বাগেরহাট থেকে এ.এইচ নান্টুর রিপোর্ট। বাগেরহাট শহরের হাড়িখালীতে মধ্যরাতে একটি আবাসিক ভবনে বিশেষ অভিযান চালিয়ে নওশীন পূরবী ওরফে ডালিয়া নামে এক মাদক সম্রাজ্ঞী ও তার সহযোগী শেখ ফরিদকে গ্রেফতার করেছে বাগেরহাট মডেল থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন অভিযানের নেতৃত্ব দেয়া বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইদুর রহমান। গ্রেফতার নওশীন পূরবী ওরফে ডালিয়া বাগেরহাট শহরের হাড়িখালী এলাকার আব্দুস সালাম শেখের মেয়ে ও শেখ ফরিদ কুষ্টিয়া জেলার আলামপুর ইউনিয়নের শেখ মহিউদ্দিনের ছেলে। ১৬ ডিসেম্বর রাতে পুলিশ সুপার মোহাম্মদ তৌহিদুল ইসলামের দিক নির্দেশনা ও সার্বিক তত্ত্বাবধানে গোপন সংবাদের ভিত্তিতে এসআই রফিক, এএসআই সর্দার সাইফুল ইসলাম এবং এএসআই মাইনুল প্রথমে ইয়াবা সরবরাহকারী শেখ ফরিদকে আটক করে। তার স্বীকারোক্তি মতে পরবর্তীতে বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইদুর রহমানের নেতৃত্বে SI Hanif, SI Gautam, ASI Selim Reza সঙ্গীয় ফোর্স সহ অভিযানে অংশ নিয়ে ৫০০ পিস ইয়াবা সহ তাদের গ্রেফতার করে। এ সময় ইয়াবা ব্যবসায় ব্যবহৃত ৩ চাকার পেস্ট রঙের একটি স্কুটার জব্দ করা হয়। আটককৃত ইয়াবার আনুমানিক মূল্য ১.৫ লক্ষ টাকা। বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইদুর রহমান জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে, তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
বাগেরহাট হাড়িখালী এলাকায় আমাদের গোপন সংবাদের ভিত্তিতে আমাদের একটি টিম আমার নেতৃত্বে এখানে আমরা অভিযান পরিচালনা করি এবং একটি বাসায় অভিযান করে আমরা দুইজনকে গ্রেফতার করেছি, কিছু মাদকদ্রব্য উদ্ধার করেছি, ইয়াবা ট্যাবলেট। আমরা গণনা করে বলতে পারবো যে আসলে কতটুকু।
Moumita Tonni, GBC TV, Dhaka.